নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো আমাদের পুকুরে টাটকা মাছ ধরে নিয়ে চলে এসেছে বাবা। তো দেখো আছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছগুলোর সাইজ দেখো, একদম বড় বড় সাইজ। এটা আছে মিরকাল, আর এগুলো রুই মাছ। রুই মাছগুলো ছোট মাছ লাফাচ্ছে, ছি প্রচুর লাফাচ্ছে। তেলাপিয়া মাছটা দেখার মতন। এই যা কাটা মেরে দিলে যা তোমার পরিস্থিতি করবে হাতের, একদম হাত ফাটিয়ে দিবে। দেখো কত বড়, মুখে হাত ঢুকিয়ে দিচ্ছি। এটা হয়ে যাবে তাও, হ্যাঁ প্রায় 1 কিলোর মতন হতে যায় মাছটা। কী কী নোংরা খেয়ে নিচ্ছে। এটাই আকর্ষণ আজকে আমাদের। এই মাছকে ফ্রিজে রেখে দিলে, এটা কিন্তু ফিশারি নয়, একদম পুকুরের টাটকা মাছ। ফিশারির মাছ নয়, পুকুরের একদম টাটকা মাছ। এই মাছটাও খেতে খুব টেস্ট। এই যে এটা করে মৃগেল মাছ বলে অনেকে। মাছগুলো কি লাফাচ্ছে বাবা, জল একদম মুখে টুকে ছটকে দিচ্ছে। এটাও একটা তেলাপিয়া পড়েছিল, এটা খুব বেশি বড় নয়, এটা মানে এর থেকে ছোট, আর এটা প্রচুর বড়। এ কোনো সাড়া শব্দ দেয়নি, চুপচাপ আছে বলে আমি একদম কাটা দেখো পুরো যেন একদম শির ধরার মতন যেন। ও বাবা। তো এগুলোই আজকে হবে রান্না, কোনটা হয়। এটা আমার ননদের বাড়িতে যাবে এই বড় মাছটা।
এইটা রান্না হবে।
আর এইটা রান্না হবে, এই যে এটা, এটা টক হবে, টক।